ওয়েনাড়ে মৃতের সংখ্যা ৩০০ ছাড়ালো। ধ্বংসস্তূপে কাদায় এখনো চাপা পড়ে অনেক দেহ। চালিয়ার নদীর জলে ভেসে এসেছে একের পর এক দেহাংশ। সেগুলি উদ্ধার করে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। স্বাস্থ্যমন্ত্রী বীণা জর্জ জানিয়েছেন, মৃতের সংখ্যা ৩০৮। কেরলের ওয়েনাড়ে ধ্বংসস্তূপ কাণ্ডে মৃতের সংখ্যা ৩০০ ছাপিয়ে গেছে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ৩০৮ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। তাদের মধ্যে অনেকের সম্পূর্ণ দেহ উদ্ধার করা যায়নি। ধ্বংসস্তূপের মধ্যে থেকে মিলেছে দেহাংশ মাত্র। ভূমিধসের পর থেকে গত ৪ দিনে wayanad যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। ড্রোনের মাধ্যমে মৃতদেহের সন্ধান চলছে। প্রশিক্ষণপ্রাপ্ত একাধিক কুকুরকেও এই কাজে ব্যবহার করা হচ্ছে। কেরলের স্বাস্থ্যমন্ত্রী বীণা জর্জ জানিয়েছেন, এখনো পর্যন্ত ওয়েনাড়ে মৃতের সংখ্যা ৩০৮। তার মধ্যে ১৯৫টি দেহ উদ্ধার করা হয়েছে। এছাড়াও ১১৩টি দেহাংশ পেয়েছে উদ্ধারকারীরা। সেগুলিতে ময়নাতদন্ত করা হয়েছে। যদিও সরকারি খাতায় এখনো পর্যন্ত ১৯০ জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। চালিয়ার নদীর জলে ভেসে এসেছে একের পর এক দেহাংশ। সেগুলি উদ্ধার করা হয়েছে। চুরালমালা, আত্মামালা, নুলপুঝা এবং মুন্ডাক্কাই গ্রাম দুর্যোগের পর নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। চারিদিকে ছড়িয়ে রয়েছে ধ্বংসস্তূপ। কাদামাটিতে এখনো বহু দেহ আটকে রয়েছে বলে আশঙ্কা। মাটি কাটা যন্ত্র দিয়ে দেহ উদ্ধারের কাজ চলছে। মাটি সরতেই বেরিয়ে আসছে দেহ কিংবা দেহাংশ। জিপিএস ব্যবহার করে ড্রোনের মাধ্যমে বিভিন্ন এলাকা চিহ্নিত করেছেন উদ্ধারকারীরা। যেখানে উদ্ধার কার্য প্রয়োজন বলে মনে করা হচ্ছে সেখানে পৌঁছানোর চেষ্টা শুরু হয়েছে। ত্রাণ এবং উদ্ধার কাজে গতি আনতে ওয়েনাড়ে ১৯০ ফুট দীর্ঘ বেলি ব্রিজ তৈরি করেছে ভারতীয় সেনা। ৪৮ ঘন্টার মধ্যে এই সেতু তৈরির কাজ সম্পন্ন হয়েছে। এতদিন বিপর্যস্ত এলাকায় ভারী যন্ত্রপাতি নিয়ে যাওয়া যাচ্ছিল না, ফলে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছিল। ওই সেতুর মাধ্যমে সেই সমস্যার সমাধান হবে বলে মনে করা হচ্ছে। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন ওয়েনাড়ে বিপর্যস্ত এলাকা ঘুরে দেখেছেন। তিনি জানান, দুর্ঘটনাগ্রস্ত এলাকায় ধ্বংসস্তূপের মধ্যে আর কেউ জীবিত অবস্থায় আটকে নেই। এখন বাকি শুধু দেহ উদ্ধারের কাজ। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। ভূমিধসে ৩৫০টির বেশি বাড়ি ভেঙে গিয়েছে। ওয়েনাড়ে এই মুহূর্তে ৪০টি উদ্ধারকারী দলের ১৬০০র বেশি উদ্ধারকারী কাজ করছেন। গত ৩ দিন ধরে ওয়েনাড়ে বারবার উদ্ধার কাজ ব্যাহত হয়েছে। বিরূপ আবহাওয়াই উদ্ধার কাজে মূল প্রতিবন্ধক, কারণ এখনো বৃষ্টি চলছে wayanad এবং সংলগ্ন এলাকায়। তার মাঝে দেহ উদ্ধারের চেষ্টা চলছে।
ওয়েনাড়ে গিয়েছিলেন প্রাক্তন সাংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধী। তারা দুর্ঘটনাগ্রস্ত এলাকা ঘুরে দেখেছেন, সব রকম সাহায্যের আশ্বাসও দিয়েছেন। রাহুল বলেছেন, ওয়েনাড়ের পরিস্থিতি দেখতে গিয়ে তার বাবার মৃত্যুর সময় অনুভূতির কথা মনে পড়ে গিয়েছে। ভূমিধস নিয়ে কেরল সরকারকে আগে থেকে সতর্ক করা হয়েছিল বলে সংসদে দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আবহাওয়ার পূর্বাভাস দেখে আগে ভাগেই সেখানে জাতীয় বিপর্যস্ত মোকাবিলার বাহিনীর ৯টি দল পাঠানো হয়েছিল বলে জানান তিনি। কিন্তু সেই দাবি নস্যাৎ করে দিয়েছেন কেরল সরকার। বিজয়ন জানিয়েছেন, আদৌ কেন্দ্র আগে থেকে কোনো সতর্কবার্তা পাঠায়নি। রাজনৈতিক তরজার মাঝেই অবশ্য উদ্ধার কাজে কেন্দ্র কেরল সরকারের পাশেই আছে বলে জানিয়েছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।